আমাকে ধরতে আসছে একদল আসল পুলিশ অফিসার যদি কোনো পুলিশ অফিসার আমাদেরকে ধরতে পারে তাহলে ওরা পেয়ে যাবে দশ হাজার ডলার কিন্তু আমাদের মধ্যে সবার শেষে যে অ্যারেস্ট হবে সে তার মায়ের জন্য পেয়ে যাবে এক লাখ ডলার তাহলে তো আমাকে ধরতেই পারবে না সার্ভার আমাদের ম্যাপের র্যান্ডম জায়গায় টেলিপোর্ট করো আর পুলিশরা তোমরা আমাদেরকে ধরলে পেয়ে যাবে দশ হাজার ডলার গুড লাখ আমরা ওকে শুকে খুঁজে বার করবো ওর গায়ে ফিস্টেবেলের গন্ধ আছে আমরা তোমাকে ধরতে আসছি জিমি ও তারিখ আমরা একই জায়গায় টেলিপোট হয়েছি হ্যাঁ তুমি আমার কে তুমি কে আমি এখানে লুকোনোর জন্য একটা ভালো জায়গা পেয়েছি এদের মাঝে লুকিয়ে থাকবো এই গ্রুপটাতে তো জয়েন করতেই পারি নলেন খুব ভালোভাবে খেলতে হবে আমি জেলে থাকতে চাই না ছেলেরা আমি কিন্তু তোমাদের এখনো একটা রুল বলিনি তোমাদের লোকেশন কিন্তু মাঝে মাঝে ম্যাপে দেখা যাবে ও না ও আমি তো কাঁদছি ভাই আচ্ছা ঠিক আছে তারিখ আমি একটা নতুন স্পট খুঁজছি আরে ওরা চলে এসেছে জিনিস দেখা যাচ্ছে এখন এয়ারপোর্টে আছে একজন এয়ারপোর্টে আছে মুনুচি আমার সামনের গাড়িতে কেউ আছে ও একজন আমাকে তারা করেছে না আমি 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 ওর পিছু নিয়েছি নিশ্চয় কেউ আছে ব্ল্যাক এসইউভি ওসিয়ান হাইওয়েতে আছে না ওরা আমাকে তারা করেছে এত তাড়াতাড়ি আমি ধরা পড়তে পারি না ঠিক আছে আমাদের লোকেশন দেখা যাচ্ছে বলে আমার এবং ছেলেদের সারভাইভ করাটা অনেকটাই কঠিন কেন আমাদের লোকেশন পিং করেছে জিমি ব্ল্যাক এসইউভি সবাই ওকে টার্গেট করো ওহ মাই গড ওর গাড়ি নষ্ট করা ওর গাড়ি প্রায় ভিজে গেছে ওটা আমার পেছনে রয়েছে আমাকে এখান থেকে পালাতে হবে আমাকে একটা ফাস্ট কার খুঁজতে হবে ভাই পুলিশের গাড়িগুলো আমাদের সামনে দিয়ে গেল কিন্তু ওরা আমাকে চিনতেই পারলো না সত্যি তোমাকে চিনতে পারা যাচ্ছে না জিমি করে বুঝতে পারছে না ও মনে হচ্ছে একজন বুঝে গেছে এবার হয়তো মারবে ওরা আরে ওটা গুলি চালাচ্ছে আমার মনে হয় পালানো উচিত আমি এখন পালাচ্ছি ভয় পেয়ে দৌড়চ্ছি আরে ওদের একে অপরের সাথে ধাক্কা লেগে গেছে আরে ভাই ওরা বুঝতেই পারছে না যে আমি এখানে আছি গ্যারেজের দিকে যাও গ্যারেজের দিকে যাও লাল গ্যারেজে কেউ একজন ছিল আমি এখন সেকেন্ড ফ্লোরে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে ওরা আমাদের ঘিরে ফেলছে এখান থেকে বেরোতে হবে দেখো এখন এখান থেকে আমি কিভাবে পালাবো চলো এবার ও মিস করেছে এখান থেকে পালানো যা চলো চলো না পড়লে হবে না না ভাই আমার কাছে তিনজন পুলিশ ঘুরছে ওরা মনে হচ্ছে আমাকে চিনে ফেলেছে মনে হচ্ছে আমি একজনকে পেয়েছি হয়তো ও মাই গড ও ভেবেছে ওটা আমি আরে ওকে মারছে আমি কাউকেই দেখতে পাচ্ছি না এখানে তো কেউ নেই মনে হচ্ছে পুলিশের গাড়িটা চুরি করলে ওরা আমার সন্দেহ করবে না আমার নার্ভাস লাগছে ঠিক আছে আমি যাচ্ছি আমার খুব নার্ভাস লাগছে ভাই পুলিশের গাড়ি চুরি করেছি আমি আমার মনে হচ্ছে আমি সবার থেকে ভালো খেলছি আমি তোমার কাছে আসছি ভাই আমি পুলিশের গাড়ি চুরি করেছি দারুন ব্যাপার আমার হার্টবিট বেড়ে গেছে ভাই ওরা ভাবছে আমি পুলিশ ছেলেরা তোমরা মিনি ম্যাপটা দেখলে বুঝতে পারবে প্রত্যেক সেকেন্ডে জোন কিন্তু ছোট হয়ে যাচ্ছে আর তোমরা যদি জোনের বাইরে যাও তাহলে ম্যাপে তোমরা কিন্তু জলজল করবে যতক্ষণ না তোমরা ম্যাপে ফিরে আসছো মানে আমরা একদম জোনের ধারে কি করছি জিমি আমি জানি না আমার মনে হচ্ছে ওদের মধ্যে একজনকে পেয়েছি একজনকে পেয়েছি মনে হচ্ছে আমি গান ফাইটে আটকে গেছি আমাকে এখান থেকে বের করো একজন আমার কাছে রয়েছে একটা কালো গাড়ি চালাচ্ছে আমাকে আমাকে গুলি মারছে না ও জিমি আমাকে এখান থেকে পালাতে হবে সরি চাইলেন আমাকে সাহায্য করো জিমি একটা গাড়ি নাও আর বেরিয়ে পড়ো যাও ঠিক আছে আরে আমার অনেক হেলথ কমে যাচ্ছে ঠিক আছে আমি একটা পুলিশের গাড়ি পেয়েছি হয়তো ওরা আর বুঝতে পারবে না ঠিক আছে আমি এই গাড়িটা পেয়েছি ফাইনালি ওদের পিছু ছাড়াতে পারবো আমি এখন রেড লাইটে দাঁড়িয়ে আছি একটা সাধারণ নাগরিকের মতো ওকে সবুজ হয়েছে সবুজ হয়েছে সবুজ হয়েছে ঠিক আছে চলো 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 সবাই কিন্তু মনে করে সিগনালে দাঁড়িয়েও ভাই আমি পুলিশের গাড়ি চালাচ্ছি এসবে কিছু যায় আসে না আমার সামনের গাড়িতে একজন রয়েছে এটা পুলিশের গাড়ি কেউ একজন পুলিশের গাড়ি নিয়েছে আও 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 আমি ধাক্কা মেরেছি চলো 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 ধাক্কা মারো ধাক্কা মারো ও মাই গড না আমাকে ঘিরে ফেলেছে আমি জিমির কাছে রয়েছে এখানে প্রচুর পুলিশ রয়েছে হ্যাঁ ওরা সবাই আমার কাছে রয়েছে ও এখানে তো অনেক গুলি চলছে আমি ওকে মারছি আমি ওকে মারছি আরে ওকে তো মারছে দাঁড়াও ওকে আমি মারছি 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 হাজার আমায় দাও হাজার আমায় দাও না আমাকে কি বের হবে সরে আমার কাছ থেকে ও মাই আমাকে পালাতে হবে ও পালিয়ে যাচ্ছে ও পালিয়ে যাচ্ছে আমি অনেক পুলিশের সাথে লড়াই করছি ওকে ধরো সবাই ও না আমার হাফ হেলথ কমে গেছে কী করে এখান থেকে বেরোবো কী করে বেরোবো ঠিক আছে ঠিক আছে ও মাই গড মনে হচ্ছে ওদের হাত থেকে বাঁচতে পেরেছি খুব ভালো জিনিস আমি পালাতে পেরেছি আমি পুলিশদের হাতে ধরা পড়ে নি ও ভাই আমার হেলথ কমে যাচ্ছে আর আমায় ঘিরে ধরেছে ভাই আমি আর কাল তো মজা করছি আমি চারিদিকে পুলিশদের দেখতে পাচ্ছি হাহা হা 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 পুলিশগুলো আবার চারপাশ দিয়ে চলে যাচ্ছে ওরা বুঝতেও পারছে না ভাই এখানে পুলিশ আছে হ্যাঁ বাঁদিকে চলো পেছনে পেছনে আমাদের পেছনেই আছে লিজেন্ড স্কোয়ারে মোটর সাইকেল চালিয়ে দুজন যাচ্ছে ওরা আমাদের পেছনেই আসছে নয় আমি পালাবো পালাানোর চেষ্টা করো না একদম পালাবে না এখান থেকে বের হলাম আমি ও একটা পুলিশ আমার গাড়িতে বসে পড়েছে ওই ওদেরই একজনের গাড়িতে বসে রয়েছে আমি পেশনেই আছি আমি আবার একটা মোটরসাইকেল পেয়েছি এটাতে চেপে এখন পালাচ্ছি ঠিক আছে সবাই এখন কি করছো আমাকে এখন সবাই ঘিরে ধরেছে আমি দেখতে পাচ্ছি আমার পিঠে প্রচুর গুলি লেগেছে শুনে যাও আমার

আমি কালকে ফেলেছি ধরে ওকে হ্যাঁ ধরো গাড়িতে ঢুকিয়ে দিলাম না কাল ধরা পড়ে গেল হ্যাঁ ভাই আমি হেরে গেলাম আমি এখান থেকে বেরোতেই পারলাম না এই দাঁড়া ওরা আমাদের লোকেশন দেখলো না আমি এইমাত্র পালিয়ে এলাম আমি সপে এসেছি জিমি আমাকে চেঞ্জ করতে হবে এই ক্ষমা করো আমাকে আমার এক্ষুনি এই গাড়িটাকে দরকার এখান থেকে আমাকে বেরোতে হবে ও না আমাকে এখান থেকে বেরোতেই হবে এখানটা পুরো পুলিশে ঘিরে রেখেছে আমি আমার আউটফিট চেঞ্জ করে ফেলেছি আর আমি ফোনে কথা বলতে বলতে যাচ্ছি ও ভাই আমি তো একটা ফায়ার ট্রাফ চালাতে পারি ছেলেরা তোমরা তোমাদের মাকে ভালোবাস তো হ্যাঁ অনেক তাহলে একদম অ্যারেজ হইও না হবে না সেটা হবে না জিমি না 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 পুলিশ আমার পেছনে রয়েছে ও আমাকে তাড়া করেছে না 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 ঠিক আছে লাইটে দাঁড়াই রিল্যাক্স ওরা বুঝতে পেরে গেছে চলো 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 আমি একজন সাধারণ নাগরিক কাউকে ছেড়ে দাও কাদিক তুমি এখনই ধরা পড়ে জিও না বাঁচাও আমায় অনেক পুলিশ রয়েছে এখানে গলফ কোর্সের একটা ফিমেল গোলাপি ড্রেস ইয়া তুমি এত পুলিশ কোথা থেকে পেয়েছ জিমি মারতে থাকো মারতে থাকো সামনে থেকে সরে যাও মায়ের জন্য আমায় জিততেই হবে না মনে হচ্ছে ওর হেলথ শেষ ওরা আমাকে ঘিরে ফেলেছে আমি এখান থেকে বেরোতে পারছি না আমি ওদের গাড়ির তলায় রয়েছি আমি একটা পুলিশের গাড়ির তলায় রয়েছি বেরোতে পারছি না ও আমি একটা গাড়ি পেয়েছি ইয়েস তোমরা কিচ্ছু করতে পারবে না ও মাই গড কিভাবে বেরিয়েছি নিজেই জানি না আমি এখন ফায়ার ট্রাক চালাচ্ছি আর এখন আমি জল ছুড়বো সবাইকে রাস্তায় জল ছেটাতে ছেটাতে যাব অনেক হয়েছে ভাই একজন ফায়ার ট্রাকে রয়েছে ফরসালো কালো প্যান্ট নীল জামা পারবে না আমাকে তুমি ধরতে পারবে না আমাকে মেধে দিলো আমি এখন পুলিশদের ওপর গুলি চালাচ্ছি ছেলেরা আরে আরে কোথায় তোমরা আমি একটু দেখা করব একটা পার্কিং ওঠে আটকে গেছি বেরোনোর চেষ্টা করছি এই তোকে এটা আমি বেরিয়ে গেছি নলান ভাই নলান জিমি তুমি এটা ঠিক করলে না তোমার জন্য আমি পুলিশগুলোকে আটকে দিচ্ছি আমি ওদেরই একজন হ্যাঁ ঠিক আছে আমাকে পালাতে দাও আরে সবাই ওটাকে ধরো ওটাতে নোলানা আছে আমি বলতে পারলে ভালো তো তুমি এটা খুব খারাপ করলে ও মাই গড ও মাই গড বুঝতে পারছি কোথায় যাব ও সামনেই তো পিয়ার আমি ওখানে গিয়ে সাধারণ মানুষের মতো অ্যাক্টিং করে থাকি ভাই এখানে তো প্রচুর পুলিশ রয়েছে ঠিক আছে ভাই আমি কি করবো চলো মারতে থাকো আরে তো মেরে মাটিতে ফেলে দিল। চ্যানলার ওখানেই থাকো। আমি এখন উপরে উঠলাম। আমাকে এখন ছাদে যেতে হবে। আমি আমার মাকে জেতা বই। পড়ে আমি ওদের কাছে যাচ্ছি। তো গেস্ট করতেই হবে। দাঁড়াও আমি সাহায্য করতে আসছি। তুমি সাহায্য করো। ও চ্যানলার রয়েছে। এই চ্যানলার আরে তুমি ওখানে কি করছো? আমি এখন ছাদে কভার নিতে এসেছি। চ্যানলার তুমি ওই শ্রীটাই কাট দাও। তুমি ওইটাই কাট দাও আমি এটাই কাট দিচ্ছি। কোথায় জিমি গুলি চালিও না আমি ওকে একটা প্রস্তাব দিতে চাই শুধু বলো জিমি কোথায় আছে আমি এখন পুলিশকে গুলি মারছি কোথায় জিমি আছে সেটা বলো আমায় ও তোমরা আমার হাত থেকে বাঁচবে না না আমি মরে গেলাম ও এখন উপরেই আছে ও ভাই আমি এক ছাদ থেকে আরেক ছাদে ঝাঁপ মারলাম আরে আমি পড়ে গেলাম ও ও আমি ভুল করে একদম নিচে চলে এলাম এবার মনে হচ্ছে আমি মরবো মরবো আমি ভাই আমি এক ছাদ থেকে আরেক ছাদে ঝাঁপ দিয়ে এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি আমাকে একটা শপে যেতে হবে ঠিক আছে আমি একটা বাসের ভেতরে লুকলাম এটার ভেতরে এই বাসটার ভেতরে আছে ভাই আমাকে সাহায্য করতে হবে সাহায্য করতে ভাই আমি ফোনে এখন কথা বলছি একটা সাধারণ মানুষের মতো কথা বলতে ব্যস্ত ভাই সাহায্য করো আরে কেউ তো সাহায্য করতে হয় এসো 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 সাধারণ মানুষের মতো কথা বলছি কেউ বুঝতে পারছে না কেউ তেসো আরে কেউ তো এসো অন্তত একজন এসো ঠিক আছে চ্যানেলারে আমি বেরোচ্ছি ও না আমি ওর গাড়িতে রয়েছি ও না ও আমি এক্ষুনি মরবো এক্ষুনি মরবো দেখো একটা পুলিশের গাড়িতে আছে ও সাউথের থিয়েটারের দিকে যাচ্ছে জানলে আমরা জোনের কাছেই রয়েছি ভাই আমাকে আগে একটা সব খুঁজতে হবে ভাই আমি জোনের বাইরে আছি পুলিশরা আমাকে ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছে ম্যাপে দেখাচ্ছে পিয়ারে কেউ একজন আছে আমি ওর খুব কাছে কাছে আছি কি করব সমুদ্রে ঝাঁপ মারি ও মাই গড জোনটা ছোট হয়ে যাচ্ছে এটা কঠিন ওকে সিগনালে দাঁড়াও নর্মাল থাকো মনে হচ্ছে আমার গাড়িটা খারাপ হয়ে গেছে ভাই আমি পুলিশের গাড়ি নিয়ে নিয়েছি আমি এখনো বেঁচে আছি ও আমার বিশ্বাসই হচ্ছে না আমি এক্ষুনি মরবো আমি এক্ষুনি মরবো আমি এক্ষুনি মরবো না ও মরে গেছে মরে গেছে আমি জিমিকে ধরে ফেলেছি ভাই এটাই মনে হচ্ছে জিমি দশ হাজার জিতে নিয়েছি এবার বন্ধুদের কলেজের ফিস পে হয়ে যাবে আমার লোকেশন দেখা যাচ্ছে না আবার লোকেশন দেখা যাচ্ছে ঠিক আছে আমাকে চেঞ্জ করতে হবে আমাকে এক্ষুনি জামা পাল্টাতে হবে ঠিক আছে কি হওয়া যায় কি হওয়া যায় ও আমি পুলিশ হতে পারি ও মাই গড আমি এখন একজন আন্ডার কভার পুলিশ বাহ খুব ভালো এখানে লোকেশন দেখাচ্ছিল জামা প্যান্ট চেঞ্জ করছে জান্না ঠিক করে খেলা তুমি জিততে পারো এসে গেছে কিছু করো না এ মনে হচ্ছে চেঞ্জ হয়ে পুলিশ হয়ে গেছে আমি জামা চেঞ্জ করছিল হয়ে গেছে আরে আরে আমাকে চেঞ্জ তো করতে দাও চ্যান তুমি কোথায় কমিক শপের এখানে কমিক শপের সামনে রয়েছি কোনটাতে এখানে অনেকগুলো আছে ভাই আমি উঠে দাঁড়াতেও পারছি না এদিকে ওরা মেরেই যাচ্ছে আমি শেষ আমি পেরেছি বেড়েছি আমি তো ভাই অ্যারেস্ট হয়ে গেলাম না চ্যান্ডলার তারিখ মনে হচ্ছে তুমি আর আমি বেঁচে আছি আমি আর নোলান তারিখ ভার্সেস নোলান যে শেষ অ্যারেস্ট হবে সে তার মায়ের জন্য জিতে নেবে এক লাখ ডলার ঠিক আছে আমি শান্ত থাকবো শান্ত থাকবো আমি যে তার খুব কাছে আমি যে তার খুব কাছে শুধু আমাকে সিগনালে দাঁড়াতে হবে তারিখ মনে হচ্ছে তুমি জিতবে হয়তো নোলান এখানে অ্যারেস্ট হয়ে যাবে না আমাকে পালাতে হবে পালাতে হবে আমি সিগনালে আছি আমার বিশ্বাসই হচ্ছে না আমি জিততে চলেছি আরে তারিখ আমাকে বাঁচাতে এসো ভাই না ভাই আমি ঠিক আছি ভাই আমাকে এটা মায়ের জন্য জিততেই হবে আমি মরে গেলাম উঠে দাঁড়াতেও